রাজশাহীতে আবাসন ব্যবসার নামে প্রতারণার ফাঁদ তৈরি করে গ্রাহকদের কোটি কোটি টাকা হাতিয়ে নেয়া গ্রিন প্লাজা রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক মুস্তাফিজুর রহমানের প্রতারণার ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। ভুক্তভোগীদের দাবি, প্রথমে তিনি সুসম্পর্ক গড়ে তুলে বেশি লাভ ও ফ্ল্যাট দেওয়ার প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় ধাপে ধাপে টাকা নিয়ে গ্রাহকদের জমি ও ফ্ল্যাট বুঝিয়ে না দিয়ে উল্টো তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করত মুস্তাফিজ। সোমবার এজাজুল হক নামের এক ভুক্তভোগী মামলা দায়ের করলে মঙ্গলবার ভোররাতে তাকে আটক করে রাজশাহীর বোয়ালিয়া মডেল থানা পুলিশ। মুস্তাফিজের গ্রেফতারের খবর নিশ্চিত করেন বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির।
আমি মুস্তাফিজুরের কাছে 12 লাখ টাকা দিয়েছিলাম, ফ্ল্যাট নেওয়ার জন্য চুক্তিবদ্ধ করেছিলাম, কিন্তু সে আমার সাথে প্রতারিত করেছে।
তার প্রতারণার হাত থেকে যেন আর সবাই রেহাই পায় এবং কাউকে যাতে নেক্সট সে আর প্রতারণা করতে না পারে।
আমি এই মোস্তাফিজুর রিয়েল এস্টেট গ্রিন প্লাজার ইয়ে থেকে আমি যে হয়রানিমূলক ইয়েটা পাচ্ছি সেটা থেকে একটা নিষ্কৃতি চাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।